ও ডিজে। খেলাটার নাম কোরিয়ান মাংকি ফ্যাশন। খেলাটার নাম কোরিয়ান মাংকি ফ্যাশন। খেলাটার প্রতি খেয়াল করবেন, সহজ খেলা, মাংকি ফ্যাশন। আপনারা বান্দর দেখছেন না? আজ দেন বান্দরের বড় ভাই জন্দর। Ready start, monkey fashion. ও ডিজে। বান্দরের বড় ভাই,
বড় হয়ে কি হবা?
মরার বড় সৈদার। খেলা স্টার্ট। এখন যে খেলাটা দেখাবো, খেলাটার নাম, এ খেলার পর আমি আমার খেলা শেষ করব। খেলাটার নাম সহজ খেলা, আপনারাও পারবেন, বাড়তে যায় করবেন, করলে হবো
কি হবো?
বেহা তেরা প্রতিবন্ধী ভেগা গুগে একটা হবো। এই সহজ শিখিয়ে দিতেছি, এক হাতে ভিতরে ঢুকান, এই পাড়ায় গাড়ির উপরে তুলেন, তুলে এটার উপরে দেন, সহজ করলেই হবো। হ্যাঁ, পরে এই হাত এনে দিয়ে এটা তুলে দেন। আয়, ঠিক আছে না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
পা ওটা পিস দেয় না, পুটকি দাও কিন্তু
তাও দেখামো, 100 টাকা দেন। কত তো ব্যাকগ্রাউন্ড কইছেন, 100 টাকা দেন দেখি।
দেও আগে।
ওই খেয়ে আমি হবো না, আমি দিমুই চ্যালেঞ্জ,
ঠিকই দিব, তাই খাওয়াবো না।
আমি ঠিকই দেখামু।
না এর ভিডিও দেখছি আমরা।
ও আশা করছি আর দেখি দেই।
হে ইচ্ছা করলে মাথা দেখাবি।
রেডি স্টার্ট। দেখছো মাথা, কিন্তু আর 100 টাকা পাই যাবো না।
আর তেঁতুল গাছ তলা টিয়া বান্ধব যাও।
আমরা প্লেয়ার। খেলায় পর্যন্ত শেষ।
সোনার বাংলাদেশ।
সবাইকে আসসালামু আলাইকুম। হিন্দু দাদা থাকলে নমস্কার, অন্যান্য জাতির প্রতি আমার আন্তরিক ধন্যবাদ। খেলা পর্যন্তই শেষ। সোনার বাংলাদেশ খেলা দেখলেন, খেলা দেখে যদি ভালো লাগে দাদা ভাই, আমি একজন এতিম সন্তান, আমার খেলাতে যদি ভালো লাগে প্লিজ দাদা ভাই একটি লাইক, একটি শেয়ার, একটি কমেন্ট করবেন। এই ইতিম ছেলেটাকে, ইতিম ছেলের প্রতি ভালো হবে, সবার প্রতি আল্লাহ পাক ভালো রাখবে সবাইকে। আসসালামু আলাইকুম।